পরিচিত হয়নি আমাদের এখন পর্যন্ত বিসিবির সাথে। যেদিন বিপিএল শেষ হলো তারপর আমার একবারও বসা হয়নি। বিসিবি থেকেও এমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি আমাদেরকে ডাকার জন্য। সো আমার মনে হয় যে সামনে আমাদের অনেক কিছু দেখার বিষয় আছে।
কি কি দেখতে চান আমি যদি জানতে চাই একটু, কি কি দেখতে চান?
দেখি আমাদের এই যেহেতু একটা বিসি বিপিএল এর ডেট এখন পর্যন্ত কোনো ডেট ডেট অ্যানাউন্স হয়েছে আপনারা জানেন বিপিএল মাধ্যমে?
না, কি হয়নি, তিন বছর ই করছে জানুয়ারির দিকে, জানুয়ারি
না, সামনে বিপিএলটা কবে হবে জানেন? আচ্ছা, আমাদের কাছে একটা চিঠি এসেছে, ইনভিটেশন, যে এটা বিপিএল আমরা পার্টিসিপেট করবো নাকি, কিন্তু আমরা চাই যে ফিজিক্যাল একটা ইন্টারাকশন হোক, একটা বসা সামনাসামনি বসা হোক, কিছু আলোচনা হোক।
এতদিনও কি জন্য হয়নি না বিদাফা?
জানি না, আপনি আমাকে জিজ্ঞেস করছেন, তাদের জিজ্ঞেস করবেন।
আপু, একটু বিশ্বকাপ নিয়ে আবার একটু জানতে চাচ্ছিলাম, সেটা হলো যে বাংলাদেশ আসলে যেরকম পারফরমেন্স করেছে বিশ্বকাপে, সেটা আসলে প্রত্যাশা অনুযায়ী ছিল কিনা? আমরা যদি শ্রীলঙ্কার ম্যাচ বা ভারতের সাথে ম্যাচ যেটি হয়েছে, আফগানিস্তানের সাথে যে ম্যাচটি হয়েছে, বাংলাদেশের প্লেয়ারদের অনেক বেশি রিলাক্টেন্ট দেখেছি। সেটা আসলে এরকম কোনো আন্তর্জাতিক ইভেন্ট, এরকম একটা আইসিসি বিগ ইভেন্ট, সেখানে আসলে আমাদের প্লেয়ারদের অ্যাপ্রোচ এবং আমাদের প্রাপ্তি আসলে ঠিক আছে।
প্লেয়ারদের কথা আমি বলবো না, যেহেতু আমি মানে প্লেয়ারদেরকে ফলো করছি না একদমই, কিন্তু টিমের রেজাল্ট দেখলে মনে হয় যে যে ম্যাচ আমরা জিতেছি সেটা হচ্ছে মানে নেদারল্যান্ডের এগেন্স্টে জিতেছি, আমরা নেপালের এগেন্স্ট। এটা আপনার যে বড় বড় যে টিমগুলো আছে, যে যারা সবসময় খেলে আসছে, তাদের সাথে আমরা এখনো অনেক দুর্বল, নিজেদেরকে দুর্বল হিসাবে প্রমাণ করেছি। এবং সেই টিমগুলো না, আপনি সাউথ আফ্রিকা বা ইন্ডিয়া ধরছি না, আফগানিস্তান যে আমাদের অনেক পরে ক্রিকেটে এসেছে এবং এই আন্তর্জাতিক আন্তর্জাতিক পর্যায়ে ক্রিকেট খেলছে আমাদের অনেক পরে, তাদের কাছেও আমরা পরাজিত হয়েছি এবং আমাদের কোনোভাবে মনে হয় না তাদের সাথে আমরা কোনো ফাইট দিতে পারবো সেই দিন। আমার কাছে মনে হয় যে শুধু খেলার মাঠে রেজাল্ট না, ওভারঅল আমাদের ক্রিকেট নিয়ে অনেক চিন্তা করার জায়গা আছে, অনেক ক্রিকেট নিয়ে অনেক কিছু দেখার এখন বিষয় হয়ে গেছে, সিচুয়েশন দাঁড়িয়েছে।
আপনাকে একটু ছোট করে জিজ্ঞাসা করি, আফগানিস্তান টিম নিয়ে বলছিলেন, আফগানিস্তান টিম নিয়ে আপনার মূল্যায়নটা আসলে এত কম সময়ে এসে আসলে এত বড় প্রাপ্তি, তারা সেমিফাইনালেও ভালো করছে, ফাইনালেও যেতে পারে।
আপনি এদিকে তাকিয়ে বলবেন ক্যামেরা।
আমরা কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেটে সবসময় একে একে অপরকে দোষ দিই, কেউ মিডিয়াকে দোষ দেয় মিডিয়ার কারণে আমাদের এটা হচ্ছে, কেউ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দোষ দেয়, কেউ প্লেয়ারকে দোষ দেয়, কেউ কোচিং স্টাফকে দোষ দেয়। কিন্তু আপনার দেখতে হবে যে আফগানিস্তান ক্রিকেট বোর্ড ক্রিকেটে কিন্তু ওদের পক্ষে খুব কম জিনিসই আছে, ওরা কিন্তু অনেক বড় চ্যালেঞ্জের মাধ্যমে এগিয়ে আসছে এতদিন ধরে। ওদের মিডিয়াও এরকম ওদের জন্য এত টাইম দেয় না, ওদের বোর্ডে ওদের উপর এত বেশি ইনভেস্ট করে না, ওদের কোচিং স্টাফ মাত্র ওদের ডোয়াইন ব্রাভোকে নেওয়া হলো, এমন একটা অনেক নিউজ হয়েছে। তা ওদের প্লেয়াররাও কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সারা বছর ওরা দুবাই থাকে, বিভিন্ন দেশে থাকে ওরা। এরকম একটা টিম এতগুলো বাধা, এত প্রতিকূলতার মাঝে তারা যে এরকম করে এগিয়ে আসছে এবং এত শক্তভাবে তারা ওদের মাঠে দেখলেন ওদের মধ্যে ইউনিটি, ওদের ইউনিট ইউনিটিটা আসলে সবচেয়ে চোখে পড়ার মতো ছিল যে ওদের মধ্যে যে ইউনিটিটা কাজ করেছে এবং টিম স্পিরিটটা এবং জিতার একটা ইচ্ছা, আসলে সেইটা সেই দোষ কার কাছে দিব বা সেই ঘাটতি কোথায় আছে আমি জানি না, কিন্তু কেউ একে অপরকে দোষ না দিয়ে আমরা সবগুলো পক্ষ যদি এক হয়ে কাজ করতে পারে এবং আমাদের টিমকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটা অনেক বড় দায়িত্ব আছে সামনে, আমরা সবাই সেভাবে সেই কাজটা করতে পারলে আমরা ইনশাআল্লাহ একদিন না একদিন আমরা
ছোট করে একটি কোশ্চেন জিজ্ঞাসা করবো, সেটা হলো বাংলাদেশের মূল ব্যর্থতার জায়গা টপ অর্ডার। যদি তাই হয়ে থাকে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আপনি একজন ওনার, এখন সেই ক্ষেত্রে আসলে টপ অর্ডার বাংলাদেশে মানে আপনাদের দলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের টপ অর্ডারটা মানে জাতীয় দলে ভূমিকা রাখতে পারবে এরকম কোনো টপ অর্ডার চান্স করবেন কিনা আপনারা?
আমাদের টপ অর্ডার তো লিটনই আছে, যে বাংলাদেশ টিমে আছে, দেন হ্যাঁ, লিটন দাস আছে।
লিটন রয়েছে।
রেডি? বিপিএল এ চার দল চার চারবার শিরোপা জিতেছে। এই নাবিলা কামালের সঙ্গে আমার কথা হলো আপনার বিপিএল সহ ক্রিকেটে বাংলাদেশের বিশ্বকাপ মিশন শেষ করলো সব বিষয় নিয়ে। তো নাবিতা, শুরুতে জানতে চাচ্ছিলাম যে বাংলাদেশের পারফরমেন্সটা আপনার চোখে কেমন লেগেছে? সুপার এইট থেকে সেমিফাইনালে যাওয়ার সুযোগ ছিল বাংলাদেশ।
অবশ্যই প্রত্যাশা ছিল, প্রত্যাশা কিছুটা ঘাটতি মনে হয়েছে, কারণ আমরা ভেবেছিলাম যে যখন সুপার এইটে গিয়েছি যে আমরা সেমিফাইনাল যাওয়ার একটা বড় সুযোগ ছিল এবার। আর সেই খেলার এখন খেলাটা ফলো করার সময় দেখছিলাম যে কিছু ক্যালকুলেশন ঠিক থাকলে মেবি আমরা যদি ওটা ওভাবে ফলো করতাম তাহলে আমরা যাওয়ার একটা অনেক বড় আমাদের সুযোগ ছিল, সেটা আমাদের হাতছাড়া। অবশ্যই কিছুটা হতাশা আছে।
হতাশা, বিসিবি সভাপতিও কিন্তু এই বিষয়টা নিয়ে কিছুটা আক্ষেপ আপাতত, তার মধ্যেও কাজ করছে। আপনারা বিপিএল এ টিম চালাচ্ছেন, মানে বিপিএল যে প্রসেসে হয় সেটা নিয়ে আপনারা সন্তুষ্ট হন? এখন উইকেট বারবারই খেলা হচ্ছে, উইকেট থেকে রান আসছে না, বিশ্বকাপ আমরা দেখছিলাম যে হাই স্কোরিং হয়েছে কিছু ম্যাচে।
আসলে বিপিএল এর যে উদ্দেশ্যটা আছে হচ্ছে যে আমাদের এই টুর্নামেন্ট থেকে নতুন কিছু প্লেয়ার বের করে আনা। প্লেয়ার তো বের হয়ে আসছে। আজকে আমাদের বাংলাদেশ জাতীয় টিম যে ওয়ার্ল্ড কাপে যে টিমটা খেললো সেখানে রিশাদের যে পারফরমেন্স সেটা তো অ্যামেজিং, মানে এটা অত্যন্ত প্রশংসনীয় প্রশংসনীয় পারফরমেন্স। তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে রিশাদ বের হয়ে এসেছে, একসময় তানভীর বের হয়েছে, লিটন আমাদের টিমে আমাদের টিম থেকে বের হয়ে আসে না, কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স খেলে আসছে ক্রমাগত কতদিন ধরে। আরো অনেক প্লেয়ার আছে, সাইফুদ্দিন আমাদের টিমে খেলেছে। এরকম প্লেয়ার বিপিএল বিপিএল কাজ করছে, কিন্তু এখন এই না জাতীয় পর্যায়ে গিয়ে প্লেয়ারগুলো কেন ওই একই ইয়েটা ধারাটা চল মানে কন্টিনিউ করতে পারছে না, সেটা একটা দেখার বিষয়।
আপনার টিমকে আগামী বিপিএল অংশগ্রহণ করবে, আপনার টিম নিয়ে যেহেতু খেলার তিন চার বাকি আছে, আপনাদের পরিকল্পনাটা কি আছে? ক্যাপ্টেন কে থাকবে, দল কেমন হবে, বিসিবি ফর্মে কে আছে?
আসলে বিপিএল নিয়ে আমরা এখনো বসি নাই, কারণ আমাদের যেহেতু ওয়ার্ল্ড কাপ মাত্র শেষ হলো, আর ওয়ার্ল্ড কাপ হওয়া পর্যন্ত আমাদের টেকনিক্যাল প্রতিটা ফোকাস ওয়ার্ল্ড কাপের উপরে থাকে। এখন আমরা বিপিএল নিয়ে চিন্তা করবো এবং আশা রাখছি আমরা এবার এবছর বাকি খেলবো।
এবারে ক্যাপ্টেন হিসেবে কাকে বেছে নেবেন? লিটন দাস থাকবে নাকি হৃদয় তো ভালো পারফর্ম করছে?
একদমই একদমই চিন্তা করিনি আমরা, আসলে কোনো ক্রিকেটে কোনো চিন্তা করিনি। কারণ আমি তো হুটহাট কিছু বলে ফেলে ঠিক হবে না। আমরা অনেকের সাথে কথা বলে আমাদের কোচিং স্টাফ।
যদি বলতে পারেন যে কি বলবেন যে আইপিএল থেকে যে প্লেয়ার টিমগুলো পেয়ে থাকে, আপনার কি প্লেয়ার পান?